প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন ইবরাহিম (আ.) এর স্বপ্ন? ইবরাহিম (আ.) তার ৭ বা ১৩ বছর বয়সী পুত্র ইসমাঈল (আ.)কে কোরবানি করার যে স্বপ্ন দেখেন তা এমন, তিনি বলেন, হে পুত্র, আমি স্বপ্নে দেখলাম যে তোমাকে জবাই করেছি, এখন তোমার অভিমত কি? তুমি তো স্বপ্নকে সত্য পরিণত করে দেখালে। সূরা সাফফাত আয়াত ১০২ থেকে ১০৫। আত-তাফসির আল-কাবির গ্রন্থে এই স্বপ্ন সম্পর্কে বলা হয়েছে যে ইবরাহিম (আ.) জিলহজ রাতে সর্বপ্রথম স্বপ্ন দেখেন একমাত্র পুত্রকে নিজ হাতে জবাই করেছেন। অতঃপর ৯ তারিখ রাতে তিনি আবার একই স্বপ্ন দেখেন, ফলে তিনি বুঝতে পারলেন এটা স্বপ্ন। তারপর দশম রাতে তিনি আবার একই স্বপ্ন দেখেন এবং পুত্রকে কুরবানি বাস্তবায়নে উদ্যোগী হন।